এই হরিরামপুর মাগুরজোড়ার যে রাস্তাটা আছে, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা আপনার অনেকটা ভাঙ্গা, ঠিক আছে। এই রাস্তার উপর দিয়ে আমরা গাড়ি চালাই, আমরা যাতায়াত করি। তো অনেক সময় দেখা গেছে কি এই জায়গায় আপনার অনেক দুর্ঘটনা ঘটে, অসুস্থ রুগী টুগী যখন নেওয়া যায় তখন আমাদের যাওয়া আসা অনেক কষ্ট হয়। আর শুধু এই জায়গায় না, সামনে আরেকটা ব্রিজ আছে, ওই ব্রিজটাও আপনার এরকম ভাঙ্গা। তো ওই রাস্তা দিয়ে আপনার অনেক সময় মালের গাড়ি চলে, লোড গাড়ি চলে, যেরকম কোম্পানির বাস আছে এগুলি চলে, বালুর ট্রাক, তারপরে মাছের গাড়ি, এসব বিভিন্ন গাড়ি আপনার যাতায়াত করে। তো ওই ব্রিজটা আর এই ব্রিজটা সবচেয়ে ভয়ানক হয়ে গেছে, ভাঙ্গা, অনেকটা ভাঙ্গা, যার কারণে আমাদের অনেক অসুবিধা হয়।
যে জরুরি কোনো ভিত্তিতে কোনো কিছু করা যায় না। যেমন গেছে মহিলাদের কোনো জরুরি প্রেগনেন্ট থাকলে ইমার্জেন্সি কোনোভাবেই যাওয়া যায় না, এবং কি সিরিয়াস কোনো আরও অন্য কোনো রোগী থাকলে হেরা যেতে পারে না। এবং কি আমাদের যে কলেজে যাওয়ার সময় কোনো একটা টাইম শিডিউল থাকলে দেখা গেছে কি রাস্তার জন্য অনেক দেরি হয়ে যায়, আগে থাকতে আগে থেকে একটা সময় বের করতে হয়। এবং কি দেখা গেছে যখন বৃষ্টির সময় রাস্তাটা আরও নিম্নমানের খারাপ হয়ে যাচ্ছে, তো এটার জন্য কিছু করা প্রয়োজন। তো আমার একটা আবদার থাকবে আমাদের এই রাস্তাটা যেভাবেই হোক মেরামত করা প্রয়োজন।
আমাদের এই রাস্তাটা হরিরামপুর থেকে এই চেলারঘাট বড় রাস্তার পাশে এই রাস্তাটা গেছে। তো এই রাস্তাটা চলাচলের জন্য অনেক সমস্যা। এইখানে একটা ব্রিজ ভাঙ্গা, এখানে খুব রিস্কের উপরে মানুষ চলাচল করতেছে। আবার এর সামনে আরেকটা, ওইটাও ব্রিজ ভাঙ্গা। এই রাস্তার কোনো মেরামতের কাজ চলতেছে না, অনেক দিন যাবৎ আমরা এই কষ্ট ভোগ করতেছি। তা আমি মনে করি এই রাস্তাটা দ্রুত যাতে মেরামত করা হয় আর ব্রিজটা দ্রুত যাতে এই মেরামতের কাজ শুরু করা হয়।
গাড়ি ঘোড়া পানা বাঙ্গা তাহে স্কুলে ইয়া গাড়ি ঘোড়া উল্টা যায়, এটির লেগে তো সমস্যা অনেক কিছু। হইলে গাড়ি ঘোড়া সহজে পাইব না।
রাস্তার কারণে আমরা গাড়ি চালাই ঠিক মতন ভাত খাইতে পারতাছি না। যদি দশ পাঁচ ছয় মন ধান লই বা দশ বারো মন ধান লই গাড়ির মধ্যে, এই গাড়ি লই উঠা যাইতারি না, তিনজন চারজনে ধাক্কায় পরে বাদে লইয়ে যার লাগে।
সাড়ে নয় মন ধান লিয়ে আইছি, আমার গাড়ি ফরক ভাঙ্গা ভাঙ্গা পড়ে গেছে। পরে ধান নিয়ে এক গাড়ি দা, গাড়ি নিয়ে আরেক গাড়ি দা, পরে ত্রিশাল নিয়ে গাড়ি ঠিক করে পরে আবার আয়া ধান নিছি। এত কষ্টে আছি আমরা ভাই। রুগী রুগী তো ডেলিভারি রুগী তো লই আনতা না, যা কষ্ট।